এরকম করে খাই। ইয়ে চিয়ার্স। লবণ দিয়ে দিলাম। আব্বা আসেফ কেমন হয়েছে আব্বা? আমাকে লেবু দেন। হ্যাঁ ঠিক আছে,
মাছটা কালকে এসে নিয়ে যাবে।
কিন্তু আমি এত মাছ কিভাবে রাখবো? তুমি আমার তো ফ্রিজে তো জায়গা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। তো আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে বিটরুট। আজকে আমি বিটরুট শরবত বানাবো, মানে জুস। তো বিটরুট এত ভালো, এত ভালো আমাদের বডির জন্য, কি বলবো আর। তো বিটরুট আগে বাংলাদেশে আমি তেমন একটা দেখতাম না, এখন দেখি সব ভ্যানে ট্যানে সব কিছুতে বিক্রি করে। রিয়াদে বসে বেশ কয়েকবার খেয়েছি। তবে ক্যারট মানে গাজর, বিটরুট আর অরেঞ্জ একসাথে করে যদি আপনারা শরবত করে খান অনেক টেস্ট লাগে। কিন্তু আমার কাছে ক্যারট আছে কিন্তু ডিপে, আর অরেঞ্জ নেই। হ্যাঁ, তো চাইলে লেবু দেওয়া যায়। তো আমি একটু পানি উঠিয়ে রাখলাম, কারণ আগে ব্লেন্ড করে নিই ভালো করে। তো ব্লেন্ড করলাম, এখন পানিটা মিক্স করব। তাহলে হয় কি, অনেক সময় ব্লেন্ডে বেশি পানি হয়ে গেলে দেখা যায় ধপ করে উপর দিকে উঠতে চায়। হ্যাঁ, যাই হোক, এভাবে করলাম। ছাঁকনি দিয়ে ভালো করে ছাঁকবো। আর ছাঁকার যে পরে যে ইয়াটা থাকবে, এটার মোল্ড যেটা, মানে যেটা এই যে ছাঁকার উপরে যে কি বলে এটাকে, মেইন যে ক্যারো ইয়াটা বিটরুটটা, এই যে এটা দিয়ে আমি কি বানাই সেটাই আপনারা দেখবেন। সেই জন্য ভিডিওটা পুরো দেখেন যে কত মজাদার একটা খাবার বানাই আজকে, ইনশাল্লাহ সেটাও দেখাবো, ঠিক আছে? তো বিটরুট জুস কিন্তু খেতে মজা লাগে না, কেউ মজা হিসাবে খেতে চাইলে কিন্তু এটা খাবে না, কিন্তু বেনিফিট যদি চায় তাহলে এটা খেতে পারবে। তো আমি আসেফ যখন বানাচ্ছি, আসেফ বলে মা কি বানাচ্ছ আমাকে দাও। আসেফেরটার ভেতর চিনি অ্যাড করে দিয়েছি, আর আমারটা এমনিই রেখেছি নর্মাল। খাই দেখো তো, একটু রিভিউ দাও তো খায়া, ভালো লাগে? সত্যি কথা বলো, খেতে পারবা? বাস আমি তো চিনি ছাড়া খাবো। আসো দুজন এরকম করে খাই। ইয়ে চিয়ার্স। আসো আমরা বসে বসে খাই। আমার ছেলে তো খাই না, বলে মজা হচ্ছে, কিন্তু আমি মা, আমার কাছে তো মজা লাগতেছে না। হ্যাঁ, কিভাবে আমার ছেলেটা খেলো, আমার আছে আমার সোনা বাচ্চাটা কিভাবে খেলো। আফিফ খাবে না আমি শিওর। তারপর আমি ওষুধের মতো করে খেয়ে ফেলবো। আসিফ আমি ওষুধের মতো করে খেয়ে ফেলি। ইয়াক, এত বিচ্ছিরি টেস্ট, আমার ছেলের কাছে কেমনে ভালো লাগলো এই টেস্টটা? আসিফ আমার কাছে একটুও ভালো লাগে নাই, তোমার কাছে কেমনে ভালো লাগছে আপা? ভালো লাগছে?
বলে ভালো লাগছে ভাই, আমি আর খেতে পারি না, কিন্তু খাবো আমি। এই যে যে কটা রুট নিয়ে আসছি প্রতিদিনই খাবো। কালকে খাবো আমরা অরেঞ্জ দিয়ে এটা, অথবা লেবু।
আমি নাস্তা হিসাবে বিটরুট জুসটাই খেয়েছিলাম। এরপরে দুপুরের জন্য আমি দুইটা রুটি ভেজে নিচ্ছি, ডিম পোস্ট করে রুটি খাবো। আর ওরা খেয়ে ফেলেছে, আর বাকি আছে শুধু আশফাক। আশফাকের জন্য একটা পরোটা বানিয়ে রেখেছি, আর আফিফ আর আসেফ পরোটা খেয়েছে।
সাবধানে যাইও, দোয়া দরুদ পড়ো, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে যাইও, কুকুর টুকুর দেখলে সাবধান, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সাবধানে যাও আব্বু। মোবাইল নিছো? গুড, সাবধানে যাইও একদম। আফিফ গেল টিউশনে, চারটায় টিউশন শুরু, তো সাড়ে তিনটা বাজে।
তো আশফাক আর আমার নাস্তাটা রেডি করলাম। আশফাক ওদের জন্য ভাজি করেছিলাম, আলু ভাজি, ডিম পোস্ট আর হচ্ছে পরোটা। হ্যাঁ, আর আমি খাবো একটু রুটি দিয়ে ডিম পোস্ট আর এক কাপ চা খাবো। চা আর খেতে পারিনি কারণ চাপাতি শেষ হয়েছে, তো আসেফকে পাঠিয়েছি চাপাতি আনার জন্য। আসেফ অলরেডি দুই তিনবার বাহিরে গিয়েছে, তো এবার যাচ্ছিল, আমি বললাম আমার জন্য একটা চাপাতি কিনে নিয়ে আসো। তো এই জন্য বসে বসে ওয়েট করছি, ভয় লাগে পাঠানোর পর আমি না কলিজা কাঁপে, আবার বাসায়ও রাখতে পারি না। হ্যাঁ, যেতে চায়, যেতে চাইলে না দিতে গেলেও তো আবার একটা ঝামেলা, তাই না? সেজন্য কিছু বলি না, যেতে দেই।
নিয়ে আসছো? নিয়ে কিচেনে রাখো, কিচেনে রাখো। আসেফ চাপাতি নিয়ে আসছে আমার জন্য। চা খাবো এখন, আজান দিচ্ছে, চা খাবো, তারপরে নামাজ পড়ে তারপরে ভয়েস ওভার দেবো, কারণ দেখা যায় বসলে অনেক টাইম লাগে, তখন আল্লাহ, তখন দেখা যায় কি ভয়েস ওভার ইয়া হয় না, নামাজটা পড়তে ডিস্টার্ব হয়, সেই জন্য আগে নামাজ।
যাই হোক, এখন রিল্যাক্সভাবে ভয়েস ওভারটা দিব। তো চা নিয়ে বসলে একটু সুবিধা হয়, ভয়েস ওভার কতক্ষণ ভয়েস দিই, আবার একটু চা খাই, আবার একটু ভয়েস দিই, এভাবে করে ভিডিওটা রেডি করি আস্তে আস্তে। এটা হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে যাচ্ছি হচ্ছে একটু বাজারে, কারণ আমাদের দু একটা জিনিস লাগবে, একটু ক্যাপসিকাম লাগবে বাসায়, একটু লেবু লাগবে, এরকম দুই চারটা জিনিস লাগবে। তো আমি আর আসেফ দুইজনে যাচ্ছি, আফিফ বাসায় আছে। আর আশফাক তো এই টাইমে আপনাদের বলেছি যে ও ব্যাডমিন্টন খেলে ওখানে। তো এই দোকানটা থেকে অনেক তাজা সবজি পাওয়া যায়, আমি মাঝে মাঝে এখান থেকে এসে নিয়ে নিই। ক্যাপসিকাম নিলাম এখান থেকে, লেবু নিলাম।
এই আমার ভিউয়ার্স,
দোয়া করবেন আন্টি, ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো, সবাই যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করবা সবাই মিলে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ, তোমার আম্মুকে থাকলে তো ভালো হইতো।
হ্যাঁ ভালোই তো, আম্মু ভিতরে গেল।
ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ।
তো এখানে আমার এক ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেল। মা মেয়ে দুইজনই আমার ভিউয়ার্স, আমার ভিডিও পছন্দ করে দেখে, আসেফের জন্য অনেক দোয়া করে, শুনে খুব ভালো লাগলো। আসলে আপনারা যখন বলেন ওর জন্য অনেক দোয়া করি, খুব ভালো লাগে। যাই হোক, তো আসেফকে নিয়ে ইয়া করলাম, বাজার টাজার করলাম। এখন এই যে রিক্সা ঠিক করে বাসার দিকে যাচ্ছি। এখান থেকে আমাদের বাসা রিক্সা ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। তো বুঝেন কত কাছে, ওই যে একটু সামনেই আমাদের বাসা, কিন্তু বেশি দূরে না, কিন্তু অল্প একটু জায়গা। হেঁটেও চাইলে আসা যায়, কিন্তু সম্ভব না, মানে এরকম একটা দূরত্ব। তো এই যে চলে আসলাম, মা ছেলে, আমাদের হাতে অনেকগুলো বাজার। তা আসেফ আমাকে বাজার নিতে দিচ্ছে না, বলে না আমার কাছে থাকুক, সেই বাজার নিয়েছে, আর আমি এমনিতেই আছি। তো যাই হোক, যাই বাসায়, আবার নামবো কিন্তু, কারণ আরও কিছু বাজার দরকার। তো বাসায় এসেছি কেন, ব্যাগে যে টাকা নিয়েছে শেষ হয়েছে, এজন্য টাকা নেওয়ার জন্য আবার ঘরে এসে মানে এলাম, নিয়ে আবার যাব। তো এগুলো রেখে নেই। এই যে এসে আবার কিছু বাজার করলাম এই সামনের দোকানটা থেকে। এই তেল নিলাম, তারপরে ডিম নিলাম, তারপরে এরকম দুই চারটা জিনিস দরকার ছিল সেগুলো নিলাম। নিয়ে এখন এই যে বাসায় যাচ্ছি। আসেফকেই সাথে নিয়ে নিয়েছি এইবারও, কারণ একা একা বাজার নিয়ে আসাটাও ডিফিকাল্ট। ছেলে বড় ছেলে থাকলে সুবিধা হয়। আসেফের আব্বু তো বাড়ির থেকে আরেকটু পর আসবে, এখনও আসে নাই, রওনা দেয় নাই এখন থেকে, মানে এখন পর্যন্ত। বললো যে আরেকটু সময় লাগবে। তো এই জন্য আমি আমার কাজগুলো করে ফেলেছি। এই জন্য দেখা যায় আসেফ আব্বুর উপরে আমি বসে থাকি না কখনো। রিয়াদে বসে বসে থাকতে হতো, রিয়াদে যখন সে নিয়ে যেত তখন যেতে হতো। বাসা থেকে কোনোদিন একলা বের হইনি, কিন্তু এখানে বসে আমি একাই এ জায়গা সে জায়গা বের হয়ে যাই। যদিও সাথে কেউ না কেউ থাকে, একদম একা বের হই খুব কম, দুই একবার। বেশিরভাগই আমার সাথে কেউ না কেউ থাকে, কারণ আমার একা বের হতে ইয়া লাগে, মানে আনইজি ফিল হয়। তো এই যে দেখো কি কি এনেছি, একটু কর্নফ্লাওয়ার এনেছি, ডিম এনেছি, দুই ধরনের সস এনেছি, তারপরে তেল এনেছি, তারপরে একটু পোলাও চাল এনেছি। প্যাকেট চালও আনতে পারতাম, কিন্তু পোলাও চাল এটা সস্তা, আর এটা ঘ্রাণ অনেক বেশি। আমি রান্না করলে দেখেছি খুব ঝরঝরে পোলাও হয়। তো ভাবলাম পঞ্চাশ টাকা বেশি নেয়, প্যাকেটে দরকার কি, সেজন্য এখন খোলাটাই নিয়ে আসি মাঝে মাঝে। এত সুন্দর ঘ্রাণ, মনে হয় যেন গ্রাম থেকে এনে বিক্রি করে, এইরকম একটা ঘ্রাণ আসে, মানে একদম অর্গানিক বুঝেই যায়। আর প্যাকেটটা যে প্রসেস করে রাখে না, এই জন্য ঘ্রাণটা না একদম থাকে না। তো পোলাও চালে খুব মজা পাই। একটু স্বাদ মশলা এনেছি, এটা লাগে। আর এদিকে এনেছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এখন সস্তা, তোমরা চাইলে এখন ডিপ ফ্রিজে রেখে দিতে পারো কেটে কুটে। হ্যাঁ, আলু এনেছি। তো যাই হোক, চিকেন এনেছি। এখন আমি আমি চিকেন ভিজিয়ে গিয়েছিলাম কিছুটা, মানে রেডি করা চিকেন। ভাবছি টাইমও বেশি নাই, তার চাইতে একটা আইটেম রান্না করি, সবাই খাক মজা করে। কি রান্না করব চিন্তা করে অনেক দেখলাম, ডিম আর চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব, একদম শর্টকাট বিরিয়ানি। তো আমি আগে একটু বেরেস্তার মতো ভেজে নেবো। আর এখানে দেখো কি কি নিয়েছি, এলাচি নিয়েছি এখানে, তারপরে নিয়েছি হচ্ছে জয়ফল নিয়েছি, জয়বিত্রী মানে জয়ত্রী নিয়েছি, তারপরে হচ্ছে
জিরা নিয়েছি, শাহি জিরা, গোলমরিচ, দারচিনি। হ্যাঁ, তো জয়ফলটাকে আমি এই যে দেখো গুঁড়া করেছি এই ইয়া দিয়ে। এরপরে আমি আলুটাকে একটু ভেজে নেব। আলু ভাজার পরে ওই তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট করা ছিল ডিপে, সেটা বের করে দিয়েছি, একটু ঢেকে দিয়েছি, একটু পানিও দিয়েছিলাম। যাই হোক, এই যে হয়েছে। এরপরে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আর কয়েকটা জিনিস দিয়ে দেবো। মানে ইজি বিরিয়ানি তোমার বাচ্চাদের যদি খাওয়াতে চাও বা নিজেরা খেতে চাও, একদম ইজি প্রসেস। আর এটা তো প্রায় আমি দেখাই, বলার কিছুই নেই, তাও বললাম। ধনিয়া জিরার গুঁড়া, হলুদ, এই সরি মরিচের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে একটু কষাবো। তারপর ওই যে বেরেস্তা করে রেখেছি না, ওইটা পেঁয়াজ ইউজ করবো, ওই বেরেস্তার পেঁয়াজটা। যে কোনো রান্নায় তুমি যদি বেরেস্তা করে রাখো বাসায় ডিপে বা নর্মালে, তুমি দুই তিন মাস চার মাস ডিপে রাখলে তো তুমি এক বছরও খেতে পারবা। তাহলে কি হবে জানো, বেরেস্তা দিয়ে যে কোনো আইটেম তুমি যদি রান্না করো, কালার খুব সুন্দর আসে, ঘ্রাণ আসে, একটা অদ্ভুত একটা একটা <clears throat> blast হওয়ার মতো একটা অনুভূতি তৈরি হয়, যেটা অনেক মজাদার। মুখে গেলে বলে না যে মুখে গেলে একদম ব্লাস্ট হয়েছে, এরকমের এরকম একটা টেস্ট পাওয়া যায়। টক দইও দিয়ে দিয়েছি আন্দাজ করে। তো এরপরে ভালো করে এটাকে কষাতে হবে। তো এই যে আলু আর এখানে ডিম, ডিমের ভিতরে একটু হল ইয়া কি জানি তেল আর লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি, তাতে কি হয় খোসাটা ভালোভাবে ওঠে, কারণ অনেক সময় তাজা ডিম থাকে, খোসা উঠতে চায় না, ভেঙে ভেঙে যায় সেজন্য। তো দেখো এখন আলুটা দিয়ে দিলাম। তো চালটাও ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। চালের পরিমাণ বেশি, এক কেজি চাল। আমি চাচ্ছিলাম যে রাতে চিকেন অল্প পরিমাণ, চাচ্ছিলাম যে রান্নাটা করি, চালটা যদি থেকে যায়, মানে রাইসটা যদি থেকে যায়, কালকে যদি একটু চিকেন রান্না করে ওদেরকে রাইসের সাথে দিয়ে দিই, খেতে পারবে। তো আদা দিয়ে দিলাম, এই যে দেখো। আর সবচেয়ে মানে যেই খাবারটা, যে জিনিসটা দিলে খাবারটা সুস্বাদু বেশি হবে, সেটা হচ্ছে একটা ম্যাগি কিউব। তোমাদের যার কাছে ম্যাগি কিউব আছে দিয়ে নেবা, যারা বাইরের দেশে থাকো ম্যাগি কিউব ইজি পাও। আমাদের বাংলাদেশেও এখন ম্যাগি কিউব অ্যাভেলেবেল, স্বপ্নতেই পাওয়া যায়, তবে সবসময় কেনা হয় না আমার, দেখা যায় সবসময় পাইও না। তো আমি যেটা ইউজ করি একটু ইয়া দিয়ে দিই, স্বাদ মশলা, দেখলা যে একটু আগে দিয়েছি। এই যে বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তার উপরে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনটা ঢেলে। তারপরে যেটা করব, এটাকে দমে দিয়ে দেবো। কাঁচামরিচ আর ওই ডিম কয়টাকে একটু ভেজে নিয়েছি, বাস দমে আস্তে আস্তে হতে থাকে। এদিকে আসেফের আব্বুরা এখনও আসেনি, মাছ কাটতে গিয়েছে, ওই বাড়ির থেকে ডাইরেক্ট চলে গিয়েছে এই ইয়া বাজারে, চৌমাথার বাজারে মাছ কাটার জন্য। অনেক মাছ নাকি হয়েছে, তেলাপিয়া আর কি জানি মাছ। তো আমি সাগরকে বললাম একটু ভিডিও করে নিয়ে আসিস, ভিডিওর সাথে অ্যাড করে দিয়ে দেবো। তো বললো আচ্ছা ঠিক আছে। তো
আব্বা আসেফ কেমন হয়েছে আব্বা? খাও, মজা করে খাও। আব্বা তো এখন আসে নাই, মাছ নিয়ে মাছ কাটাইতেছে।
কি সাগর উড়াইতে পারো না?
আরে এখন দুর্বল হয় না, উঠাইলে কি দৌড় দেবে।
ওইটা তো না, এটা একটু ডাঙ্গর।
বলছি বাজবে কোনা লেগেছে, সাবধানে।
হুম।
দাও দাও দিক দাও, ও পারবে না, ওর একা দিয়ে না
হোক।
উড়েই ফেলা তাড়াতাড়ি ওর বাস।
হুম হুম।
এইটা কাঁচার ভিতর কি মাছ?
Black cup.
আজকে মাছ ধরতে গেছিলাম, মাছ ধরে আনার আনার পরে এখন কাটার জন্য আসছি। বাসায় এত বড় মাছ কাটা পসিবল না, বুবুর জন্য আনছি আর কি। এই হচ্ছে মাছ। এই বড় দুইটা আগে বের করো।
মাছ দুইটা বাজারের পরে আমার
বুবুর জন্য এই মাছ দুইটা ধরছি আজকে, আর তেলাপিয়া এগুলা এগুলো তো বাসায় নিয়ে কাটা পসিবল না, এই জন্য কাটার জন্য নিয়ে আসছি চৌমাথা বাজার। ওয়েট মোটামুটি সব মিলে তেরো কেজি হইলো আর কি। আমার মনে হয় এই বড় মাছটার ওয়েট মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে। হুম মাছ তো ই করতে পারলাম না, মাছ ওই মোটামুটি কাটা কাটা কমপ্লিট।
মাছটা কালকে এসে নিয়ে দিল।
এখন তো তুমি হুম ওকে
সকালে আমার কোট
আর ভিডিওগুলো কালকে দিবি।
ওকে ইনশাল্লাহ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যখন কাজ হইবে
দরজাটা আটকে দাও। আইসে লিফট কেউ নিচে গেছে। আল্লাহ হাফেজ, যা আটকে দাও। এই যে মাছ নিয়ে আসছে। এখন এত মাছ আমি একা একা গন্ধ লাগে, আমি মানে আমি মাছের গন্ধ যে নেই না, তারপর মাছ খেতেও আমার কষ্ট হয়। দেখেন কেমন মাছ নিয়েছে ওরা। এই সারিয়ার মাছ তো প্যাকেট দিয়ে বের হয়ে গেছে, বের হয়ে পড়ছে মাছ সব। এই যে অনেক মাছ, অনেক মাছ বলতে মানে মাথা কত বড়। হ্যাঁ হ্যাঁ আমরা খাবো, নানু বাড়ি দেবো।
মুক্তা বড় বড়টা একটা হচ্ছে বড় মাছ।
এই জায়গাতে ধরো, এই জায়গাতে ধরো, একটা দিয়ে ধরে ভিডিও করা যায় না।
হুম
আমার ধরো না, আমার আমার দেখা যায় না। কিন্তু একটা কথা বলি তোমারে, তেলাপিয়া তুমি আনছো কেন?
হুম হুম
আমি তো তেলাপিয়া খাবো না।
তাহলে আমরা খাবো, অসুবিধা নেই। তাহলে বেশিরভাগ দিয়ে দিও, মানে
আমরা না, তুমি খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি তেলাপিয়া খাই না, খাই এগুলো ভালো লাগে খাইতে।
খুব এগুলো অর্গানিক।
আচ্ছা ঠিক আছে, এখন ক্যামেরা রাখো, পরে এত মাছ কে ওয়াশ করবে?
এগুলো হচ্ছে অর্গানিক।
ওয়াশ করে তো রাখতে হইবে, এইভাবে তো রাখা যাবে না।
তেলাপিয়া
এত মাছ আমার পক্ষে সম্ভব সারিয়া?
তেলাপিয়া কি ঢালবা?
তেলাপিয়ান তো কিছু তো করতে হইবে, কিন্তু সাগরকে দিল না, এত মাছ তো রাখার জায়গা হইবে না ফ্রিজে।
ওইটা ওইটা ছোটটা মুখ মিশাবা, মিক্স করবা ছোটটা, ছোটটাকে মিক্স করবা একসাথে।
সাগরকে ডাক দাও সারিয়া।
সাগর গেছে কি?
কিন্তু আমি এত মাছ কিভাবে রাখবো? তুমি আমার তো ফ্রিজে তো জায়গা নাই, আমার তো খেলি নেই কথা, এত মাছ কিভাবে রাখবো? এত না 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 না, কল দাও কল দাও কল দাও।
আমি তো সাগরে বলছিলাম যে সাগর তুমি
তো আসলে মেজাজ খারাপ হয়েছে এই কারণে, অনেক বেশি মাছ, পনেরো কেজির মতো মাছ, এটা রাখার মতো ফ্রিজে জায়গা তো আমার নাই, ফ্রিজ তো আমার ভরা। তো সাগরকে কল দিছি অলরেডি, সাগর আসতেছে, বললাম যে তুই একটু কষ্ট করে নিয়েই যা। সাগর বলছিল যে মানে কালকে এসে নেবে, আমি বলছি না, একদিনও ফ্রিজে রাখা যাবে না, তুই আয় নিয়ে তারপর চলে যা। তো দিয়ে দিয়েছি, বেশি তেলাপিয়া বেশি দিয়েছি, আমি কয়েকটা তেলাপিয়া রেখেছি আসিফের আব্বুর জন্য, কারণ তেলাপিয়া খেতে আমার ভাল লাগে না। আর এদিকে দেখো, তোমাদের ওয়াদা দিয়েছিলাম বিটরুট দিয়ে কাবাব বানিয়ে দেখাবো, মানে টিকিয়া, হ্যাঁ আলু টিকিয়া বলে না, বিটরুট টিকিয়া। তো দেখো আলুটাকে গ্রেট করে নিলাম প্রথমে গ্রেটার দিয়ে, এরপরে ওই যে যে বিটরুটের যে ইয়াটা ওটা ভালো রসটা চিপড়ে তারপর ওটা নিয়েছি, তারপর আদা রসুন দিয়েছি গ্রেট করা, কাঁচা মরিচ দিয়েছি দেখো। এরপরে আমি এটার ভিতরে অ্যাড করব একটু মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়া না দিলে মজা লাগবে না। জিরার গুঁড়া অবশ্যই দিবা, জিরার গুঁড়ো না দিলে টেস্ট আসবে না। তারপরে দিলাম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, বেরেস্তা পেঁয়াজ হলে আরও ভালো হতো। তারপরে লেবু চিপড়ে দেবা দুই টুকরা, হ্যাঁ যেন একটু টকটক ফ্লেভার আসে। আমচুর পাউডার যাদের কাছে আছে, বিদেশে যারা থাকো তারা আমচুর পাউডারটা পাও, ওটা দিয়ে দিতে পারো। চাট মশলা দিতে পারো সাথে। আমি ফ্রিজ খুলে দেখি আমার চাট মশলা নেই, তো আমি এতদিন বাটার চিকেন মশলাটাকে চাট মশলা মনে করেছিলাম, তো যাই হোক এই জন্য দিতে পারিনি। এরপর দেখো কি দিলাম, একটু সয়া সস, সয়া সস না ইচ্ছা হলে না দিলেও চলে, লবণ দিলাম। আর এটার সাথে আর একটা জিনিস অ্যাড করবো যেটা একদম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা তোমরা চাইলে ইয়া, আমি মানে বিস্কুটের গুঁড়াটা দিয়েছি, বিস্কুটের গুঁড়া ব্লেন্ডারে ব্লেন্ড বা গ্রাইন্ড করে গ্রাইন্ডারে রেখে দিতে পারো, আর নর্মাল ফ্রিজে এটা অনেক দিন পর্যন্ত মানে ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। তো পাত্রটাও চেঞ্জ করে নিলাম। এখন দেখো এটাকে মাখাবো। তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, বিটরুট দিয়ে যারা বিটরুট খাও তারা তার ছাবাটা দিয়ে, ছাবা বলে এটাকে, এই এতক্ষণ পর আমার মনে পড়লো, এইভাবে করে খাবে। আমার কথা <clears throat> একবার হলেও মনে করবা, এত টেস্টি হয়, এত টেস্টি হয়। আমি আজকে যে ভিডিও দেখালাম, মোটামুটি যারা আমার ভিউয়ার্স যারা দেখেছো এই পর্যন্ত ভিডিও, তারা এটা খাবে এবং পরবর্তী ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে যারা আগে আগে খেতে পারবে, নয়তো যারা যখন খাবে তখনই আমাকে কমেন্ট করে পরবর্তী যে কোনো ভিডিওতে জানিয়ে দিবে।
আমি মুখে দিয়ে দেখলাম এতটা টেস্ট হয়েছে কাঁচা অবস্থায় যা বলার মতো না। এখন আমি সুন্দর করে শেপ দেব, কাবাবের শেপ যেভাবে আমরা দেই, হ্যাঁ, দিয়ে তারপরে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব শক্ত হওয়া পর্যন্ত। শক্ত হলে তারপর আমি রেখে দেব একটা যে কোনো কিছুতে ভরে। তো আমি এটা আসলে কালকে ইউজ করব, ভাজবো। কালকের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা দেখবা যে ভাজার পর এটা কেমন হয় খেতে, সেটাও আমি বলে দেব। তবে আমি আশা করছি খুবই ভালো হবে। তোমরা চাইলে এই ভিডিও দেখে সাথে সাথে এটা তৈরি করে রেখে দিতে পারো রমজান উপলক্ষে। এই রোজার মাসে এটা খুব ভালো চলবে। তো আমি মনে হয় প্রথম একজন ইউটিউবার যে রমজান উপলক্ষে এই জিনিসটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি মনে করি আমি প্রথম ইউটিউবার বাংলাদেশ থেকে এই বিটরুট দিয়ে রমজান উপলক্ষে আমি দেখালাম, এটা আমি মনে করছি। সম্ভবত সম্ভবত আমি এখন পর্যন্ত কোনো চ্যানেলে এটা দেখিনি, সেজন্য বললাম। কেউ আবার এটা মানে সিরিয়াসলি নিবা না বা এটা নিয়ে কোনো ইয়া কমেন্ট করবা না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, ঠিক আছে? তো যাই হোক, এরপর দেখবা এটা দেখে দেখে অনেক ইউটিউবাররাই তৈরি করবে, ঠিক এভাবে করে একটু একটু ইনগ্রেডিয়েন্টস চেঞ্জ করে টোরে দিবে। তো এটাই স্বাভাবিক, কেউই কারোটা পুরোটা নিতে চায় না, নিজের করে দুই চারটা আবার অ্যাড করে দেয়। তবে আমি সিম্পল যেটা দেখালাম এটাই হবে মজাদার, কারণ অতিরিক্ত যে কোনো কিছুতে মশলা তুমি মিক্স করো, যদি অতিরিক্ত কিছু করো, সেই জিনিস আসলে খেতে মজা হয় না। তো আমি যে কয়টা জিনিস দিয়েছি এই কটাই খুব মানে ভালো হবে। যাই হোক, দেখো খুব সুন্দর সুন্দর একটু বড় বড় করে বানাবা, আর এটা দিয়ে আর একটা মজাদার খাবার খাওয়া যাবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে শুধু বানিয়ে রাখো সবাই ভিডিওটা দেখে, খাওয়ার সময় আমি যখন যেটা করে খাবো তোমরাও ঠিক সেভাবে খাবে। আর আমার কথা তোমার একবার হলেও মনে পড়বে যে আপু এত ভালো ভালো রেসিপি কোথার থেকে দেয়। বিশ্বাস করো মন গড়া রেসিপি কিছু দেবো, যেগুলো খেলে বুঝতে পারবা যে কতটা মজা, কতটা মজা হয় রমজানে। তো দেখো এই যে তৈরি হয়ে গেল, এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো কালকের জন্য ইনশাল্লাহ। তো ভালো থেকো সবাই, বিদায় নিচ্ছি, মা সালামা।